আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে পিকাচু, পিকাচু কিভাবে দেখেন দুষ্টুমি করে খেলতেছে, আপনারা সবাই দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে চাই। আমি কিন্তু লক্ষ্য রাখতেছি কে কে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলো কি দেখলো না। এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, পিকাচু কিভাবে খেলাধুলা করে, কিভাবে সে দুষ্টুমি করে, এসব সব কিছু থাকবে এই ভিডিওতে। আমি সুন্দর করে মনোযোগ সহকারে আমি এই ভিডিওটা শ্যুট করেছি। আপনারা যদি সম্পূর্ণ না দেখেন, স্কিপ করেন, তাহলে কিন্তু মজা পাবেন না দেখে ভিডিওটা, মনে রাখবেন কিন্তু। আপনারা দেখেন কত সুন্দর করে খেলতেছে পুষি ছানাটা। এই পুষির ছানার নাম রেখেছে পিকাচু, পিকাচু। এই পিকাচু কিন্তু খুব দুষ্ট, আপনারা দেখতেই পাচ্ছেন কত দুষ্টুমি করতেছে, একলা একলা খেলতেছে, আর অসাধারণ। স্কিপ করবেন না ভিডিওটা, যদি আপনি স্কিপ করেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন না। ভিডিওটার মাঝখান থেকে অনেক সুন্দর সুন্দর তার ইভেন্ট আছে, সে কিভাবে খেলাধুলা করতেছে একা একা, দেখেন খালি, আপনি শুধু দেখতেই থাকেন, মজা পাবেন কিন্তু। এই পুষি ছানাটার নাম হচ্ছে পিকাচু। এই পিকাচু ছানা কিন্তু অত্যন্ত চালাক প্রকৃতির, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আর কি বলবো, আপনারা সরাসরি দেখতেছেন, কিন্তু স্কিপ করলে কিন্তু দেখতে পারবেন না। আমি বারবার বলছি, স্কিপ করবেন না ভিডিও কখনো, সম্পূর্ণ ভিডিও দেখবেন কিন্তু। হ্যালো গাইজ, দেখছেন পিকাচু কিন্তু খেলতে আছে, খেলতে আছে, সে কিন্তু থামবে না। পিকাচু খুব দুষ্ট প্রকৃতির লোক, দেখছেন তো অত্যন্ত। হ্যালো গাইস, আপনারা তো আছেন তো, দেখতেছেন তো কত সুন্দর করে খেলতেছে, দেখেন আপনারা, আপনারাই দেখেন। আপনারাই যদি আমার এই ভিডিওটা শ্যুট করা ভালো লাগে, ভিডিওটা করা ভালো লাগে, অবশ্যই অবশ্যই। আমি কি আপনার কাছ থেকে লাইক কমেন্টস পাই না? অবশ্যই পাই আমি। দেখেন, আর যদি আমার নতুন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই অল বাটন ক্লিক করতে হবে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই দেখাচ্ছি, 5 মিনিটের একটা ভিডিও পোস্ট করেছি। দেখেন, দেখেন বিড়ালের কত কাণ্ড। এই বিড়াল ছানার কাণ্ড দেখে আমি অবাক হয়ে যাই। দেখেন, দেখেন, দেখছেন তো?
এই যে দেখেন, দেখেন কি করে দেখেন, আপনি শুধু দেখতেই থাকেন খালি, খুব মজা লাগে, মজা লাগে দেখবেন। এই ভিডিওটা কিন্তু একটা মজার বিষয় আছে। এই বয়স কিন্তু 1 মাস 1.5 মাস হয়নি এখনো, 1 মাস 10 দিন হয়ে গেছে। তাই পরেও কত চালাক দেখেন, দেখেন আমার কাছে ক্যামেরার সামনে কিভাবে চলে আসে দেখেন, দেখছেন তো, ক্যামেরার সামনে সে চলে আসে, দেখেন, দেখেন কি করে। এতটুকু বাচ্চা এত চালাক, আহা। দেখতে থাকুন, দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলেই কিন্তু দেখতে পারবেন না, স্কিপ না করলেই আপনি দেখতে পারবেন কত চালাক। দেখেন, দেখছেন তো? পিকাচু, এই তাকায় দেখেন, পিকাচু আমার ঠিকই তাকায়, ডাকলে তাকায়। পিকাচু, এই পিকাচু, এই পিকাচু, তাকাস কেন? এই পিকাচু, দুষ্টুমি করো না, দুষ্টুমি করো, তুমি দুষ্টুমি করতেছো,
বাবা
তুমি দুষ্টুমি করো। পিকাচু, পিকাচু, এই পিকাচু, পিকাচু, এই পিকাচু, আবার তাকা, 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 আবার তাকায় আমার দিকে। দুষ্ট হয়েছো না? দুষ্ট হয়েছো, খুব দুষ্ট হয়ে গেছো তুমি, হ্যাঁ? মার দেবো, মার দেবো। দেখেন ধরতে গেলে দেখেন কেমন করে দেখেন, এ দেখেন, এই পিকাচু, এই পিকাচু, দুষ্টুমি বেশি হয়ে গেছে।